একটি নতুন সকাল শুরু হতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে, কিন্তু এই নতুন সূর্য ওঠার গল্পে একরাশ মেঘ জমেছে প্রবাসীদের জীবনে। যারা বছরের পর বছর ধরে ঘর থেকে দূরে থেকে রোদে পুড়ে ক্লান্ত শরীর নিয়ে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন অর্ডারকৃত পণ্য, তাদের জন্য এবার এক কঠিন বাস্তবতা অপেক্ষা করছে। সৌদি আরবের সরকার সম্প্রতি একটি নতুন আইন পাশ করেছে, যেখানে বলা হয়েছে ডেলিভারি সেবায় এখন থেকে আর প্রবাসীরা কাজ করতে পারবেন না। আগামী এপ্রিল মাস থেকেই শুরু হবে এই নতুন নিয়ম কার্যকর করার প্রক্রিয়া। ট্রান্সপোর্ট জেনারেল অথরিটি অর্থাৎ টিজিএ জানিয়েছে, পণ্য ডেলিভারি খাতকে আরও নিয়মে আনতে চালু হচ্ছে ইউনিফর্ম বাধ্যতামূলক পরিধান, ফেস ভেরিফিকেশন সিস্টেম এবং নিয়ন্ত্রণমূলক প্রযুক্তি, যা সরাসরি সংযুক্ত থাকবে টিজিএর নিজস্ব প্ল্যাটফর্মের সঙ্গে। এই খাতে কাজ করতে পারবেন শুধুমাত্র সৌদি নাগরিকরা। আগামী চৌদ্দ মাসের মধ্যে ধাপে ধাপে প্রবাসীদের বাদ দেওয়া হবে ডেলিভারি সেবা থেকে। একই সঙ্গে এই খাতে নিরাপত্তা নিশ্চিত করা, চালকদের দক্ষতা বৃদ্ধি এবং গ্রাহকের আস্থা অর্জন করাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। পাশাপাশি নতুন নিয়মে হালকা যানবাহনকে বিজ্ঞাপনের কাজে ব্যবহারের অনুমতিও দেওয়া হয়েছে পৌর ও গ্রাম মন্ত্রণালয়ের সমন্বয়ে। টিজিএর মুখপাত্র সাহেল আল জুয়ায়েদ জানিয়েছেন, ডেলিভারি খাতটি সৌদি আরবের একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র, যেখানে গত বছরে বিশ কোটিরও বেশি ডেলিভারি সম্পন্ন হয়েছে। এখন এই খাতকে সৌদি নাগরিকদের জন্য একটি স্থায়ী ও মর্যাদাপূর্ণ কর্মক্ষেত্রে পরিণত করাই মূল লক্ষ্য। এই আইন সৌদি নাগরিকদের জন্য নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিলেও প্রবাসীদের জীবনে এনে দিয়েছে অনিশ্চয়তার কালো ছায়া। হাজার হাজার প্রবাসী শ্রমিক, যাদের জীবন জীবিকা এই পেশার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, তারা এখন ভাবছেন সামনে কি অপেক্ষা করছে। জীবন তো থেমে থাকে না, কিন্তু যাদের পেছনে পরিবারের স্বপ্ন, সন্তানের ভবিষ্যৎ, তাদের জন্য নতুন পথে হাঁটা মানেই এক নতুন লড়াই শুরু। এই পরিবর্তন শুধু একটি খাতের নয়, এটি এক মানবিক বাস্তবতার রূপ প্রতিচ্ছবি। আপনি কি চান এই বিষয়টা নিয়ে একটা ভিডিও স্ক্রিপ্ট বানিয়ে দিই আপনার জন্য?